হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য চলে আসলাম আর এক জায়গায় নতুন একটা ওয়ে দেখাবো আর কি, যে কিভাবে দাও কাশি বা হাসি বাদে তালকুর খেতে হয় সেটা আপনাদের দেখানোর জন্য আমি আর কি চলে আসছি। আমি মোহাম্মদ সজীব হোসেন। দেখুন আপনাদের মাঝে এখন কিভাবে গাছের তাল আর কি পেরে হচ্ছে গা খাতে হয় সেটা দেখানোর জন্য আর কি আমি আসছি। দেখেন এরা কি করে কিভাবে গাছের থেকে তাল পেরে কিভাবে কেটে খাচ্ছে। দেখেন যেটা দিয়ে কাটতেছে এটা আপনার টাওয়ারের আর কি নাম্বার প্লেটের বাতা, আমরা বাতা বলি আর কি এটা।
সাইডে বাসি সাইডা বাসি দেখে
এটার সাথে না টাওয়ারের যে ট্রান্সমিশন লাইন আছে না, এটা আর কি মানে নাম্বার প্লেটটা ডেঞ্জার প্লেট এটা লাগে। আসলে এরা হচ্ছে গা টাওয়ার করার জন্য আর কি আসছে একটা জঙ্গলের ভিতরে, গাজীপুর গাজীপুর রাজেন্দ্রপুর টু শ্রীপুর এই লাইনের টাওয়ার করতেছিল এরা। তখন আমি ভিডিওটা করছিলাম। তো দেখেন কিভাবে কেটে কেটে খাচ্ছে এরা। এরা আসলে আর কি বলবো, এরা একটা ডিজিটাল লোক। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশের একটা ডিজিটাল একটা লোক।
পাতা কোয়ার নিছে তুই
দেখেন ম্যান, ডিজিটাল ম্যান আর কি। মানে এটা যাতে হাতেও লাগে দেন আপনার হাত কাটার কোনো ভয় নাই, ঠিক আছে? হাতটা শেষে যাবে, কাটবে না। যেমন ভাবে তাল তালটা যেমন ভাবে কাটতেছে ওরকম ভাবে কাটবে, আপনার হাতটা কাটবে না। দেখেন খুব মজা করতেছে। এই দেখেন আর একজনা ভিডিও করতেছে, দেখেন যে কিভাবে খাচ্ছে, কি সমাচার। দেখেন দেখেন ভিডিও করতেছে কিভাবে, যে তালের চোখটা বাই করতেছে, তাও ওই লোহাটা দিয়ে চোখটা বাই করতেছে তালের। দেখেন আর একজন আর একজন দেখেন বসতেছে কি নিয়ে, রেঞ্জ নিয়ে। আপনারা আশা করি অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন। দেখেন দেখেন যেটা যে আমরা স্প্যানার বলে আর কি, যেটা দিয়ে আর কি টাওয়ারের বা কোনো গাড়ির অংশ কোনো নাট বোল্ট টাইট দেওয়া লাগে না, ওইটা দিয়েই দেখেন উনি ওইটাতে দেখেন খুলতেছে, এই আসছে উনি আসছে এখন ওইটাতে দেখেন হচ্ছে চলতেছে তালটা। যারা যারা আমার ভিউয়ার্স আছে, যারা যারা আছেন ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট পালে পরে দেন দেন হচ্ছে আমি আবার নতুন নতুন আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ওকে লাভ দিলে ব্যাগা যাবে
আশা করি সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন দেখে শুনে থাকবেন।
আমি একবার তুলে দিলাম, খাও আরে খাও না,
আর আমার আমাদের মতন ট্রান্সমিশন লাইনে যারা আর কি জব করেন তারা অবশ্যই সব সময় সেফটি মেনে চলবেন এবং কি সবাই নিজের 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 প্রতি সবাই নিজে যত্ন রাখবেন।
এই তো মাল ভালোই তো মাল। তুই কুড়ি তুই কুড়ি খাতা দেয় তো
খুদা হাফেজ, ধন্যবাদ।
সে মেরেছে।
আরে তিন চোখ।